চারিদিকে বাংলাদেশের জয় জয়কার। ষষ্ঠ সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ। চলুন জেনে নিই ষষ্ঠ সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপ সম্পর্কে আজকে। স্বাগতিক দেশ ছিলেন নেপাল। সময়কাল 18ই আগস্ট থেকে শুরু হওয়া এবং 28শে আগস্ট 2024 সালে শেষ হয়েছে। মোট অংশগ্রহণকারী দল হচ্ছে 6টি এবং মাঠ আনফা কমপ্লেক্স কাঠমান্ডু। কাঠমান্ডু হচ্ছে নেপালের রাজধানী। চ্যাম্পিয়ন বাংলাদেশ, প্রথম শিরোপা এটা বাংলাদেশের জন্য সাফ চ্যাম্পিয়নের। রানার্স আপ নেপাল এবং তৃতীয় স্থানে ছিলেন ভারত। মোট ম্যাচ হয়েছে 9টি এবং গোল সংখ্যা হয়েছে 20টি। শীর্ষ গোলদাতা মিরাজুল ইসলাম বাংলাদেশের, 4টি গোল তিনি দিয়েছেন। এরপরে সেরা খেলোয়াড় মিরাজুল ইসলাম, যিনি সেরা গোলদাতাও বলা চলে, এবং সেরা গোলরক্ষক হচ্ছে মোহাম্মদ আসিফ বাংলাদেশ। এই ছিল ষষ্ঠ সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপের গুরুত্বপূর্ণ তথ্য। এগুলো আপনাদের পরীক্ষাতে আসতে পারে, তাই দ্রুত এগুলো পড়ে ফেলুন এবং আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিন।